শক্তি, সাহস, আধিপত্য বিস্তার, প্রোটেকশন দেওয়ার মতো ক্ষমতা, এই বিষয়গুলো। আর পৃথিবীর যে অ্যাটমসফিয়ার, সেটার সাথে আমরা ছেলেরাই ফাইট করে টিকে থাকতে পারবো এবং অন্যকে টিকিয়ে রাখতে পারবো। পৃথিবীতে যত শক্তিশালী জাতি আছে তাদের লিডারদের দিকে তাকালেই বুঝতে পারবেন। যেমন রাশিয়ার ভ্লাদিমির পুতিন, যিনি একাই ন্যাটোর মতো এক বিশাল মডার্ন সাম্রাজ্যের এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছে। উত্তর কোরিয়ার কিম জং উন, যিনি তার জাতিকে শক্তিশালী জাতি বানিয়ে রেখেছে। লিবিয়ার এক্স রাষ্ট্রনায়ক গাদ্দাফি, যার আমলে সে তার জাতির জীবন ব্যবস্থাকে অনেক সহজ করার চেষ্টা করেছিল। জাপানের ex prime minister Shinzo Abe, যিনি তার জাতিকে অনেক উপরে নিয়ে গিয়েছে। এছাড়া আমরা ইতিহাসে তাকালেও দেখব মিশরের সুলতান রুকনুদ্দিন বাইবার্স, মঙ্গোলীয়রা যখন পুরো পৃথিবী জুড়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল, মানুষ যখন তাদের অত্যাচারে দিশেহারা হয়ে পড়ে, যখন তাদেরকে হারানোর কথা কেউ চিন্তাও করেনি, তখন রুকনুদ্দিন বাইবার্স নামে মিশরের এক যুবক সামনে আসে। সে একটা সময় মঙ্গোলীয়দেরকে পরাজিত করে তাদের অত্যাচার থেকে মানুষদেরকে মুক্ত করে এবং পুরো পৃথিবীর গতিপথই পাল্টে দেয়। এছাড়া আর্তুগ্রুল গাজী, তার সময় মুসলিম জাতির ওপর কেউ হাত লাগাবে এটা কেউ চিন্তাও করেনি। মুক্তার আল সাকাফি, পৃথিবীর ইতিহাসের বিখ্যাত একজন যোদ্ধা। খালিদ বিন ওয়ালিদ, যিনি তার লাইফে কোনো যুদ্ধই হারেননি। আর ওনারা কেউই নারী ছিলেন না। তারা সবাই তাদের জাতি, পরিবারগুলোকে নেতৃত্ব দেয়, তাদেরকে প্রোটেকশন দিয়ে এসেছিল। এটা নেচারের হিসেব, আমরা পুরুষরাই আমাদের জাতি, পরিবার, সমাজ এগুলোকে নেতৃত্ব দিব। যদি এমনটা না হয় তাহলে আমাদের জাতি, পরিবার, প্রজন্মরা দুর্বল হয়ে পড়বে, যেটার একটা ফলাফল আপনি বর্তমানে তাকালেই দেখবেন। যখন একজন ছেলের সাথে পুরুষের মতো বিহেভ করার বিষয় নিয়ে আলোচনা করা হয়, তখন এই বিষয়টিকে অনেকে সরলভাবে নিতে পারে না। না নেওয়ারই কথা, কারণ কিছু সিস্টেমের কারণে বর্তমানের অনেক ছেলেরা পুরুষত্ব শব্দটির সাথে পরিচিত হলেও অ্যাকচুয়ালি পুরুষত্ব মানে কি সেটির সাথে সে পরিচিত না। আসলে আমাদের ছেলেদের উচিত এই বিষয়টাকে খামখেয়ালির নজরে দেখার চাইতেও বিষয়টাকে নিয়ে একটু সিরিয়াস হওয়া। আমাদের উচিত আমাদের ভেতরকার পুরুষত্বকে অনুভব করা, কারণ দিন শেষে আপনি একজন ছেলে, আপনি একজন পুরুষ। সব মিলিয়ে পুরুষত্ব বলতে বোঝায় সার্ভিস দেওয়া, আর এই সার্ভিসগুলো হচ্ছে প্রোটেকশন, প্রোভাইড এবং নেতৃত্ব দেওয়া, যেগুলো একজন আইডিয়াল ছেলে বা পুরুষ তার পরিবার, সমাজ, জাতিকে দেওয়ার জন্য তৎপর থাকে। তারা আমাদের পুরুষত্বকে টক্সিক বলুক আর যাই বলুক, আমাদের পুরুষত্বকে নতুনভাবে সংজ্ঞায়িত করার দরকার নেই, এটির পুনরুদ্ধার করা দরকার। এই পুরুষত্ব সেই ছেলের মধ্যে পাওয়া যাবে না যে কখনো শিখে না যে একজন পুরুষ হওয়ার অর্থ কী। আপনি এই পুরুষত্বের সম্মান এমন কোনো মহিলাদের থেকেও পাবেন না যারা মিডিয়ার থ্রো মানুষকে এমন কিছু শেখানোর চেষ্টা করে যা তারা নিজেরাই ভালোভাবে বুঝে না। আপনি এই পুরুষত্ব সেই ব্যক্তির মধ্যেও পাবেন না যে নিজের সুবিধার জন্য অস্বাস্থ্যকর সমাজ ব্যবস্থা তৈরি করার চেষ্টা করে। আপনি এই পুরুষত্ব তার মধ্যেও পাবেন না যে ছেলে তার চিন্তা ভাবনা, আচরণ এবং কর্মের মধ্যে তার পুরুষত্বকে অস্বীকার করে নারীদের মতো আচরণ করে। আপনি পুরুষত্ব খুঁজে পাবেন যে মানুষটি তার পরিবারকে প্রোভাইড করার জন্য কঠোর পরিশ্রম করে। আপনি পুরুষত্ব খুঁজে পাবেন তার মধ্যে যে ঝুঁকি নিয়ে এমন কিছু করে যেটাতে তার পরিবার, সমাজ, জাতি উপকৃত হবে। আপনি পুরুষত্ব খুঁজে পাবেন যে তার প্রতিবেশীর বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে, এবং আপনি পুরুষত্ব খুঁজে পাবেন যে অন্যদেরকে উপরে ওঠার জন্য নিজের শক্তি সামর্থ্যকে ব্যয় করে।
স্বাভাবিকভাবে একজন ছেলের পুরুষত্বের কথা আসলে সেখানে ফিজিক্যাল বডির টেস্টোস্টেরনের বিষয়টি চলে আসে, যেটি আমাদের ছেলেদের মেইন পুরুষ হরমোন। কিন্তু একজন ছেলের শুধু ফিজিক্যালি না, তাকে মেন্টালিও পুরুষ হতে হবে। মেন্টালি পুরুষ হওয়াটা ফিজিক্যালি পুরুষ হওয়ার মতোই ইম্পর্ট্যান্ট, কারণ বাই নেচার আপনি ছেলে হয়ে জন্মগ্রহণ করলেও পুরুষ হওয়ার জন্য নিজেকে মেন্টালি তৈরি করে নিতে হয়। এছাড়া যখন মেয়েরা আপনার মধ্যে পুরুষালী ভাইবস দেখবে তখন তারা অটোমেটিক্যালি আপনার প্রতি আকৃষ্টতা অনুভব করবে, কারণ মেয়েলি ভাইবস পুরুষালী ভাইবসের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য প্রোগ্রাম এবং পুরুষালী ভাইবস মেয়েলি ভাইবসের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য প্রোগ্রাম। এটাই নেচারের হিসেব। এই সব বিষয়গুলোকে মাথায় রেখে এখন আমি আপনাকে তিনটি বিহেভিয়ারের কথা বলবো যেগুলো আপনার পুরুষত্বকে বাড়ানোর ভিত্তিকে মজবুত করতে সাহায্য করবে। নাম্বার এক, নিজের ভয়ের সাথে ফাইট করুন। এটাই হচ্ছেই করত, কিন্তু তারা তাদের ভয়গুলোকে ফেস করার মাধ্যমে ওভারকাম করতেন। বর্তমানে আমাদের ছেলেদের মধ্যে অনেক ছোট ছোট বিষয় নিয়ে ভয় কাজ করে, এমনকি রাস্তায় একটা কুকুর দেখলেও অনেকে ভয়ে রাস্তার উল্টো পাশ দিয়ে হাঁটে। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো বিষয় ভয় কাজ করে। এখন সেই ভয়গুলোকে জয় করার একমাত্র রাস্তাই হলো সেগুলোকে ফেস করা। প্রায় আমাদের লাইফের বেশিরভাগ প্রবলেমগুলো তৈরি হয় আমাদের ভয়ের কারণে, আর সেই প্রবলেমগুলো অনেক সময় চিরস্থায়ী হয়ে যায়। এই ভয়গুলোই আমাদেরকে লাইফে টেনে ধরে। কিন্তু অনেক সিচুয়েশনে আমাদের এই ভয়গুলো প্রায় অযৌক্তিক। বর্তমান সময়ে আমাদের অনেকেরই অন্যতম বড় একটি ভয় হলো অন্যরা আমাকে নিয়ে কী ভাবে এবং আমি কি কোনোভাবে তাদের কাছে হাসির পাত্র হয়ে যাচ্ছি নাকি এমনটা ভাবা, মানে অন্যের দ্বারা জাজমেন্ট হওয়াকে ভয় পাওয়া। দেখুন, কোনো একটা সিচুয়েশন আপনি হাসির পাত্র হয়ে গেলেন বা কেউ আপনাকে জাজমেন্ট করলো, কিন্তু তার মানে এই না যে দুনিয়া শেষ হয়ে যাবে। আসলে আপনি বিষয়গুলোকে যত গুরুত্ব দিয়ে ভাবছেন, বিষয়গুলো অ্যাকচুয়ালি এমন না। অন্য মানুষেরা আপনার চাইতেও তারা নিজেদেরকে নিয়েই বেশি ব্যস্ত। তারা তাদের লাইফের ইনসিকিউরিটি, তাদের ভয়, তাদের প্রবলেম এগুলো নিয়েই তারা সবসময় উদ্বিগ্ন থাকে, আপনাকে নিয়ে না। প্রত্যেক দিনই আমরা বড় বা ছোট এরকম কোনো না কোনো প্রবলেমের সম্মুখীন হই। কিন্তু এখানে একজন এভারেজ ছেলে আর একজন সাহসী ছেলের মধ্যে পার্থক্য হলো, একজন সাহসী ছেলে প্রতিনিয়তই তার ভয়গুলোকে লুকানোর পরিবর্তে অথবা সেগুলোকে ইগনোর করার পরিবর্তে সেগুলোকে ফেস করে, সেটি যেমন ভয়ই হোক না কেন। নাম্বার দুই, নিজের উপর বিশ্বাস রাখা। কথাটি খুবই সিম্পল মনে হতে পারে, কারণ এরকম কথা আপনি অনেকবার শুনে এসেছেন। কিন্তু আমার একটা প্রশ্ন, আপনি কি প্রতিনিয়তই আপনার নেওয়া ডিসিশনগুলোর উপর সত্যি বিশ্বাস রাখেন? দিন শেষে আমরা যে কাজগুলোতে সাকসেস পাই সেগুলো হচ্ছে আমাদের নিজেদের এবং নিজেদের ডিসিশনসের প্রতি ট্রাস্ট রাখার একটি রেজাল্ট। আমরা প্রত্যেকে আমাদের লাইফের জাহাজের নিজেরাই নিজেদের চালক। আমরা হয়তোবা অন্য অন্য মানুষদের থেকে নানান সময় নানান ধরনের হেল্প বা নলেজ পাবো, এরকম ভিডিওর থ্রো বা অন্য কোনো থ্রো, কিন্তু দিন শেষে আমাদের জাহাজের চালক আমরা নিজেরাই, আর সেই জাহাজটিকে আমাদের নিজেদেরকে চালাতে হবে। সবথেকে যে বাজে কাজটি আপনি একজন ছেলে বা পুরুষ হিসেবে করতে পারেন তা হলো কোন বিষয়টি আপনার জন্য ভালো হবে অন্যরা সেটি পারবে না, কারণ তারা আপনার লাইফ লিড করছে না, তারা নিজেদের লাইফ লিড করছে। এছাড়া কোনো মানুষ যদি আপনার লাইফের ব্যাপারে আপনাকে পরামর্শ করে যাচাই বাছাই করে ভালো মন্দের বিচার করবেন, আগে থেকে ভালো বা মন্দের ট্যাগ লাগিয়ে দিবেন না।
নাম্বার থ্রি, আপনাকে এটি জানতে হবে কখন কোন বিষয়ের ব্যাপারে চুপ হয়ে যেতে হবে। অনেকেই ভাবে যে পুরুষত্ব মানে হচ্ছে যে অনেক অ্যাগ্রেসিভ থাকে এবং সব বিষয়ে সবার সাথে সমানে ফাইট করে। আসলে একজন পুরুষত্ববান ছেলে কখনোই এমন হয় না। সবসময় একটি বিষয় মাথায় রাখবেন, পুরুষত্বের ভাইবস হচ্ছে শান্ত এবং পাওয়ারফুল থাকা। এই টাইপের একজন ছেলে খুব কমই অন্যের উপর অ্যাগ্রেসিভ হয়, খুব বেশি দরকার ছাড়া। এছাড়া আপনি দেখবেন অনেক ছেলে আছে যারা কোনো একটা ছোটোখাটো বিষয়েও অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, চিল্লাফাল্লা করে। তাকে দেখলে মনে হয় সে এখনই মারামারি শুরু করবে। আসলে এরা নিজেদের মধ্যেই ইনসিকিউর, যার জন্য তারা তাদের কোনো একটি ভুল বা ইনসিকিউরিটিকে ধামাচাপা দেওয়ার জন্যই এমনটা করে। এগুলো বাচ্চা সুলভ আচরণ, এগুলো পুরুষত্ব না। পুরুষত্বের আচরণ হচ্ছে শান্ত, পাওয়ারফুল এবং কন্ট্রোলড। তার যে অনেক সাহস আছে এই বিষয়টি তার জাহির করার দরকার পড়ে না। সে যখন দরকার পড়বে তখনই তার সাহসিকতার পরিচয় দিবে। একজন পুরুষত্ববান ছেলে আর একজন এভারেজ ছেলের মধ্যে পার্থক্য হলো, একজন পুরুষত্ববান ছেলে জানে কখন কোন বিষয় চুপ থেকে বিষয়গুলোকে তাদের মতো করে ছেড়ে দিতে হবে। সে জানে সব বিষয়ে রিয়েকশন দেওয়ার দরকার পড়ে না। সেমভাবে আপনাকেও জানতে হবে কখন কোন প্রবলেম বা সিচুয়েশনে চুপ করে থাকতে হবে। এছাড়া কোনো বিষয়ে রিস্ক নেওয়ার একটা মাপজোক করে ফেলতে হবে। আপনাকে ক্যালকুলেট করতে হবে কোনো একটা সিচুয়েশনে ঝামেলা যাওয়াটা কতটা যুক্তিযুক্ত বা ঝামেলা যাওয়াটা আসলে দরকার কিনা। যেমন মনে করুন আপনি আপনার মায়ের সাথে কোথাও যাচ্ছেন, এখন কোনো ছিনতাইকারী আপনার মায়ের হাতের ফোন নিয়ে একটা দৌড় দিল। এই সিচুয়েশনে কি আপনার চুপ করে থাকা ঠিক হবে? অবশ্যই না। আবার মনে করুন আপনি কোথাও দাঁড়িয়ে আছেন, এখন কেউ একজন ভুলবশত আপনার পায়ের ওপর পাড়া দিয়ে চলে গিয়েছে। এখন এই ছোটখাটো বিষয়টির জন্য আপনার কি তার সাথে ঝামেলা করা ঠিক হবে? কারণ সে ভুলবশত কাজটা করতে পারে। সেই জন্য কোনো একটা সিচুয়েশনে কি করবেন সেটি জানা এবং বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। দিন শেষে একটি কথা, আমাদের পুরুষত্ব টক্সিক নয়, পুরুষত্ব মহান। এবং আমি চাই আপনি একজন ছেলে হিসেবে নিজের ভেতরকার পুরুষত্বকে অনুভব করা শুরু করুন। Okay, you guys are awesome.